ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে এ ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, দেখুন, চুপিসারে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, হঠাৎ শিক্ষা সচিবের পদত্যাগ এবং কেন পদত্যাগের কারণ জানাতে রাজি নয় সচিব মহোদয়। তো ভিউয়ার্স, আজকে দুটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। সেই প্রজ্ঞাপনে চট্টগ্রামের দুইটি শিক্ষা প্রতিষ্ঠান হঠাৎ জাতীয়করণ করা হয়েছে, এরকমটা আমরা জানতে পেরেছি। কিন্তু যে জাতীয়করণের জন্য আমরা সবাই আন্দোলন করলাম, সেখানে হঠাৎ করে এই চুপিসারে কেন জাতীয়করণ হচ্ছে সে বিষয়ে কথা বলবো। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আমিনুল ইসলাম স্যারের আজকে পদত্যাগ করেছেন। তিনি কেন তিনি কেন পদত্যাগ করলেন সেটা খোলসা করে তিনি কিছুই বলেননি। এর পিছনে কি সরকারি কারণ আছে কিনা বা কী ধরনের সমস্যা শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে চলছে সে বিষয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন যে আসলে উনি বেশ কিছু কথা বলেছেন যেটা আসলে ভাবার মতন। উনি একটা কথা বলেছেন এই আমিনুল ইসলাম সাহেব, যে যারা মাউশির আন্ডারে চাকরি করে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকরা জানেন যে মাউশিতে যারা চাকরি করে তারা কী ধরনের লোক বা তাদের আচার আচরণ বা চরিত্র বা তাদের ব্যবহার যেগুলো আর কি তিনি মিন করেছেন। তিনি মূলত এইসব বিভিন্ন অসন্তুষ্টি দেখেই তার কথাভাবে বোঝা গেছে তিনি পদত্যাগ করেছেন। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখুন, তাহলে হয়তোবা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন যে আসলে শিক্ষা মন্ত্রণালয়ে কি চলছে, আসলে কি জাতীয়করণ হবে কি না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, চট্টগ্রাম জেলার পাঁচলাইশ উপজেলার আমিন জুটমিল উচ্চ বিদ্যালয়, এটা সরকারি বা জাতীয়করণ করা হয়েছে এবং আমিন জুট মিলস সরকারি উচ্চ বিদ্যালয়ের নামে এটা দুই মার্চ সরকারিকরণের প্রজ্ঞাপন জারি করা হয়। এবং এই বিদ্যালয়ের সাথে আরেকটি, অর্থাৎ শুধু একটি নয়, পরপর দুটি বিদ্যালয় জাতীয়করণের প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। এই যে দেখুন যে খুলনা জেলার খালিশপুর উপজেলাধীন ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয়, এটাও একই সাথেই জাতীয়করণ দেখানো হয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে যদি চুপিসারে বিভিন্ন লবিং গ্রুপিংয়ের মাধ্যমে জাতীয়করণ কার্যক্রম চলতে থাকে, তাহলে এই যে বাইশ দিন ধরে দেলোয়ার হোসেন আজিজি স্যার যে শিক্ষকদের নিয়ে প্রেস ক্লাবে আন্দোলন করলেন, সে আন্দোলনের কি হবে? এখানে উনি আক্ষেপের সুরে বলেছেন, দেখুন যে দেলোয়ার হোসেন আজিজি স্যার বলেছেন যে দুইটি স্কুল জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিগত সরকারের স্টাইলে বিক্ষিপ্তভাবে জাতীয়করণ বৈষম্য দূর করার পরিবর্তে বৈষম্যকে উস্কে দেবে। হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। কারণ প্রেস ক্লাবে দল মত সব কিছু নির্বিশেষে স্কুল কলেজ মাদ্রাসার প্রত্যেকটা সেক্টরের শিক্ষক যারা পেরেছেন সেখানে যোগদান করেছিল, কিন্তু সেখানে এই যোগদানের উপর গুরুত্ব না দিয়ে ইচ্ছেমতো প্রতিষ্ঠান যদি জাতীয়করণ করা হয় তাহলে আসলেই দেশে বা শিক্ষা মন্ত্রণালয় তো অবশ্যই এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদের মধ্যে একটা অসন্তুষ্ট বিরাজ করবে। সবচেয়ে তার মধ্যে আরেকটি বড় কথা হচ্ছে যে আজকে আমিনুল ইসলাম স্যার পদত্যাগ করেছেন এবং তার পদত্যাগের বিষয়টি তিনি আমরা একটা ভিডিওতে দেখেছি, তাকে সাংবাদিকরা বারবার প্রশ্ন করছিল যে তিনি কেন পদত্যাগ করলেন, কিন্তু তিনি কিছুতেই সব কিছুই বলেন, তিনি সব কিছুই জানেন, তিনি কেন পদত্যাগ করলেন সেটাও জানেন, কিন্তু তিনি ক্যামেরার সামনে কিছুই বলতে রাজি নন। তবে আমরা জানতে পেরেছি যে সরকারের ইচ্ছাতেই, অর্থাৎ সরকারের ইচ্ছাতে তাকে পদত্যাগ করাতে বাধ্য পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে মাউশিতে কোনো যারা চাকরি করে, তিনি বেশ কিছু ইঙ্গিতও দিয়ে গেছেন যে মাউশিতে যারা চাকরি করে তারা বা তাদের সাথে যারা চাকরি করে তারা মোটামুটি যে সৎভাবে কাজ করতে পারেন না, ইচ্ছা থাকলেও যে ভালো কিছু করতে পারেন না, তার বক্তব্যের মধ্যে এটা ফুটে উঠেছে। আর তিনি মূলত এক শ্রেণীর চাপ নিয়েই পদত্যাগ করে গেলেন, এটা কিন্তু পরিষ্কার। তাকে যতগুলো প্রশ্ন করা হয়েছে তিনি বলেছেন আমি সবগুলো জানি, আমি কেন পদত্যাগ করছি জানি, এবং আমি তাকে আরও বলা হয় আপনি কি অন্য কোনো বড় পদে যাচ্ছেন কিনা, তিনি সেটাও জানাতে রাজি নন। ইভেন এমন একটা অবস্থা, তাকে হয়তোবা কোনো হুমকি দেওয়া হয়েছে কিনা বা থ্রেট করা হয়েছে কিনা, এরকম একটা অবস্থাতে তাকে ভয় ভয় ভীত ভীত মনে হয়েছে আমাকে ভিডিওটাই দেখে। তা আমি জানি না ভিতরের খবরটা কি, আপনারা ভিডিওটি দেখতে পারবেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ঘুরে বেড়াচ্ছে। তো এখন যেটা কথা কথা হচ্ছে যদি এইভাবে এখানে সেখানে লবিং গ্রুপিংয়ের মাধ্যমে যার লোক আছে তার প্রতিষ্ঠান সরকারি হয়, আর বাকি বাংলাদেশের প্রতিষ্ঠান যেগুলো একসাথে যদি সরকারি না হয়, তাহলে লীগের আমলে যেভাবে যে উপজেলা পর্যায়ে একটি করে দলীয় দলীয় এমপিদের ইচ্ছায় যে জাতীয়করণ হয়েছে, তাহলে সেই জায়গা থেকে তো আমরা আর বের হতে পারলাম না। অর্থাৎ যেই লাউ সেই কদুতেই আমরা অবস্থান করলাম। তাহলে পাঁচ তারিখের বিপ্লবের পরে আমাদের দেশের যে একটা শিক্ষকদের মধ্যে যে একটা আশার জোয়ার জেগেছিল, যে একসাথে সরকারিকরণ হবে। এছাড়া এবার আজিজি স্যার প্রেস ক্লাবের সামনে দীর্ঘ বাইশ দিন পর্যন্ত অবস্থান কর্মসূচি দিয়ে, বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। এখন জানি না যে আমলাদের মধ্যে থেকে কোনো আসলে এই ধরনের কাজগুলো আমলারা অর্থের বিনিময়ে করে দিয়ে থাকেন। তো বড় দুঃখের বিষয় যে ধরনের কাজ যদি চলতে থাকে তাহলে শিক্ষকদের মন মানসিকতা আরও ভেঙে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।